আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, আপনার দোয়া বরকতে ভালো আছি কাকা। তো শরীর স্বাস্থ্য কাকা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, দেখতেছি আলুর আমদানি প্রচুর আছে না কাকা?
হ্যাঁ অনেক আমদানি।
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কি কম,
কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমদানি যখন বেশি হয় তখন কাস্টমার কম কিনে।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকা, আজকের বাজার কেমন চলছে আলুর বাজার?
আজকে বাজার আলু চলতেছে এগারো থেকে বারো তেরো টাকা, চোদ্দ টাকা উপরে, সর্বোচ্চ চোদ্দ টাকা
উপরে না? আচ্ছা আচ্ছা। তো গতকালকে থেকে কি আজকে আবার পরিবর্তন নাকি দাম?
হ্যাঁ পঞ্চাশ পয়সা এক টাকা কম হচ্ছে দাম আজকে।
আজকে আরো কম?
হুম,
হা হা কাকা, কৃষকের তো নাই,
না কৃষক অবস্থা খারাপ,
কৃষকের অবস্থা একদম করুণ অবস্থা না কাকা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কাকা, আচ্ছা আচ্ছা, এই যে এটা কোন জায়গার আলু কাকা?
এটা হলো জয়পুর হাটের আলু, এটা
জয়পুর। কত চলছিল কাকা আজকের বাজারে?
বারো টাকা কেজি।
বারো টাকা না? আচ্ছা, আর এটা কোন জায়গার কাকা?
সাদাটা এটা রাজশাহী,
সাদাটা রাজশাহী। কত চলছিল কাকা আজকের বাজারে?
চোদ্দ টাকা।
চোদ্দ টাকা না? আর এটা কোন জায়গার কাকা?
এটা চলতেছে জয়পুরহাট,
জয়পুরহাট। কত চলছিল কাকা?
তেরো টাকা।
তেরো টাকা, তেরো টাকা। আচ্ছা আচ্ছা কাকা, আর এগুলা কোন জায়গার?
এটা রাজশাহী, চোদ্দ টাকা।
রাজশাহী। কত চলছিল? চোদ্দ টাকা। আর এটা কাকা?
এটা রাজশাহী লাল, এটা চলতেছে বারো টাকা।
লাল স্টেক রাজশাহী বারো টাকা না?
হুম,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ, সাড়ে এগারো বারো।
কত চলছিল কাকা আজকের বাজারে? সাড়ে এগারো বারো না? আচ্ছা আচ্ছা কাকা, আহ আলু তো কমিশনে বিক্রি করেন না কাকা?
জি,
কত কমিশন নেন?
কমিশন কেজিতে চল্লিশ আশি পয়সা কেজিতে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার জায়গার ঠিকানাটা একটু বলতেন।
আমার জায়গার নাম হলো মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, আটত্রিশ বাই ছয়, লালকুটি, শ্যামবাজার, ঢাকা.
আচ্ছা কাকা, কোন কৃষক বা ব্যাপারী যোগাযোগ করার জন্য আমার একটা নাম্বার বলেন।
Zero one seven one nine six eight zero four two four.
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুর।
আজকে কত চলছিল কাকা?
এটা ছিচল্লিশ সাতচল্লিশ টাকা
ছিচল্লিশ সাতচল্লিশ। এটা কি হালি পেঁয়াজ না কাকা?
হালি পেঁয়াজ।
সবচেয়ে ভালো পেঁয়াজ না কাকা?
হ্যাঁ মোটামুটি, অত ভালো না, ভালোটা আরো দাম বেশি, পঞ্চাশ টাকার উপরে
আজকে পঞ্চাশ টাকার উপরে আছে না? আচ্ছা কাকা, একটু জানতে চাই, গতকালকে থেকে আজকের পেঁয়াজের বাজার কি বাড়তি না কমতি?
বেশি আজকে।
আজকে আরো বাড়ছে।
হ্যাঁ,
কি সামনে দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
হ্যাঁ, এখন তো ওই যে স্টক করতেছে তো ওই জন্য বাজারে থেকে মালটা একটু আউট হয়ে যেতেছে তাড়াতাড়ি। এই জন্য যারা মোকামে মাল কিনতেছে তাদেরও মাল দরকার, এই জন্য আড়াআড়ি করে আপনি কিনলে আমি কিনে, আমি কিনলে আপনি কিনতেছেন, এই হিসাব করে বাজারটা বাড়তেছে।
বাড়তি না? ওই ব্যাপারীরা মানে বাজার থেকে যে মালগুলা কিনে এখন স্টক করতেছে না, ওই জন্য একটু বর্তমানে বাজারটা বাড়তি না?
হুম হুম
আচ্ছা কাকা, যদি আমরা বলি ইন্ডিয়ার যদি এলসি পেঁয়াজ যখন বাংলাদেশ, এখন তো বাংলাদেশে আসে না, না কাকা?
হ্যাঁ, না,
যখন আসে তখন আসলে কি আমাদের বা বাংলাদেশে পেঁয়াজের কমার সম্ভাবনা আছে নাকি?
এখন ইন্ডিয়ার উপরে ডিপেন্ড করবে যে ওদের দামটা প্রাইসটা কি পরিমাণ পড়ে। আমাদের এখানে আইসা ওদের কি পরিমাণ হয়। যদি আপনার বাজার কম হয় তাহলে দেশি বাজার কমবে, আর যদি না প্রাইসটা যদি না বেশি হয় তাহলে বাজার বাড়বে।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কত নেন আজকে?
এক টাকা কমিশন।
এক টাকা কমিশন না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এই যে এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট।
আজকে কত চলছিল কাকা?
আজকে এগুলো চলতেছে তেরো টাকা, সাড়ে বারো টাকা, বারো টাকা।
বারো টাকা, সাড়ে বারো টাকা, তেরো টাকা না? আচ্ছা, তাহলে কাকা আজকের বাজারে জানতে পারলাম আমরা গতকালকে থেকে আজকের বাজারে আলুর দাম একেবারে কম না কাকা?
হ্যাঁ, কালকে হ্যাঁ এক টাকা কমে গেছে।
আচ্ছা কাকা, আলু কি আর সামনের দিকে বাড়বো না? না
আপাতত মনে হয় বাড়ার সম্ভাবনা খুবই কম, কারণ স্টকে অনেক আলু আছে। এবার তো স্টোর হাউসফুল হয়েছে, প্লাস এখনো গোলায় অনেক আলু আছে, এগুলো তো বিক্রি হয় না। গত বছর এই সময় স্টোর ছেড়ে দিয়েছে, এখন তো আর স্টোর সাথে আরো এক মাস কবে ছাড়ে তা জানি না।
জি কাকা, এই বছর মনে হয় প্রচুর আলু আমদানি হচ্ছে।
হ্যাঁ, আবাদ হয়েছে অনেক, আল্লাহ ফলনও ভালো দিচ্ছে, সময় মতো আবাদ করতে পারছে, এই জন্য আর কি ফলনটা ভালো হয়েছে এই হিসাব করে।
জি আচ্ছা, এই জন্য একটু আলুর দামটা কম না কাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনারা ভালো থাকেন।
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই জায়গাটা কোন জায়গা ভাই?
এটা হলো লালকুটি শ্যামবাজার, লালকুটি শ্যামবাজার সদরঘাট।
ঢাকা ঢাকা শ্যামবাজার না?
হ্যাঁ হ্যাঁ, শ্যামবাজার।
আচ্ছা, এটি তো আপনার সাইনবোর্ড মা ট্রেডার্স নাকি?
হ্যাঁ, মাঠে দাস।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
ভালো না? আচ্ছা, পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা হলো কুষ্টিয়ার পেঁয়াজ,
কুষ্টিয়ার হালি পেঁয়াজ না?
হালি পেঁয়াজ।
আজকে কত চলছিল ভাই?
আটচল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ টাকা। আচ্ছা, গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ না?
হ্যাঁ
কি যতদিন যাইতেছে ততদিনই পেঁয়াজের দাম বাড়ছে না?
হ্যাঁ, বাড়তেছে পেঁয়াজের।
আচ্ছা, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
ওই আপনার আমদানির সাথে, আমদানি যত বাড়বো তত দাম কমবো, আমদানি কম হলে আপনার দাম বাড়বো।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই বর্তমানে?
আমদানি আছে ভালোই।
ভালো না? আমদানি হিসাবে কিন্তু পেঁয়াজের দামটা হঠাৎ বাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, পেঁয়াজের দাম অনেক অনেক বাড়তে, মানে আপনার তিন চার দিনে তো পনেরো টাকা বাড়তি,
আচ্ছা, আচ্ছা, তিন চার দিন ধরে কত টাকা বাড়ছে?
পনেরো টাকা। আগে ছিল পঁয়ত্রিশ টাকা, এখন ধরেন আপনার হলো আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ এরকম।
জি, এমন তো তো সামনের দিকে আরো বাড়ে বাড়ে যাবে নাকি ভাই?
আর বেশি বাড়বো না, ওই পঞ্চাশ হতে পারে, পঞ্চাশ
আচ্ছা ভাই, বাংলাদেশে কি ইন্ডিয়ার পেঁয়াজ এখনো আছে? এলসি পেঁয়াজ কম না?
আসে কম, হ্যাঁ পড়তা নাই।
এখন পুরোপুরি আসলে কি আমাদের বাংলাদেশের পেঁয়াজের দাম কি কমার সম্ভাবনা আছে ভাই?
কম মানে এর তার বেশি কমবো না, এর তার বেশি কমবো না।
কমনা না? আচ্ছা ভাই, আপনারা তো এগুলো কমিশনে বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ, কমিশনে আমরা।
আচ্ছা, কোন একটা ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলবেন।
যোগাযোগ নাম্বার আমরা ও উপরে সাইনবোর্ডে দেওয়া আছে, এটা ওইটা ওইটাই না।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে লেনদেন বা মাল দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা নাম্বার না? না ভাই?
হ্যাঁ, এটা এটা নাম্বার।
আচ্ছা আচ্ছা, কমিশন নেন কত ভাই পেজে?
পেঁয়াজের কমিশন আপনার এক টাকা চল্লিশ পয়সা।
এক টাকা চল্লিশ পয়সা কৃষক থেকে না?
না, কৃষক থেকে এক টাকা, আর যে কেনে মালটা তার কাছ থেকে চল্লিশ পয়সা।
আর চল্লিশ পয়সা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা কোন জায়গার আলু ভাই?
এটা আপনার হলো রাজশাহী,
রাজশাহী। কত চলছিল আজকের বাজারে?
চোদ্দ টাকা,
চোদ্দ টাকা না? গতকালকে দামটা কেমন ছিল ভাই?
বারো তেরো,
বারো তেরো। আজকে কি দাম কি বাড়ছে না কমছে?
আজকে বাড়তি এক টাকা বাড়তি।
এক টাকা বাড়তি না? আচ্ছা ভাই, এটা কোন কোন জায়গার আদা? এটা কেরালা আদা, ইন্ডিয়ার কেরালা না?
এটা কেরালা, ইন্ডিয়ান ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান।
আজকে কত চলছিল ভাই আদা?
এ কাকের দামই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর টাকা না পাইকারি বাজারে নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা আপনার রাজশাহী।
রাজশাহী। আজকে কত চলছিল ভাই?
ওই আপনার সাদা বারো, লাল চোদ্দ।
সাদাটা বারো টাকা।
ওই যে সাদা আপনার পিছে,
এই যে এটা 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 কোন জায়গার ভাই আলু?
এটা আপনার রাজশাহী, এটা বারো টাকা,
রাজশাহী। কত চলছিল? বারো টাকা। আর লালটা চলছিল কত?
লাল চোদ্দ।
চোদ্দ টাকা। সাদাটা থেকে লালটা একটু ভালো না ভাই?
ওই ভালো, মানে এক সময় এক আপ ডাউন, মাঝে লালটার দাম কম ছিল, সাদার দাম বেশি, এখন আবার লালের দাম বেশি, সাদার দাম কম। ওই যে চাহিদা অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা কোন জায়গার আদা ভাই?
এটা কেরালা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান পঁচাত্তর চুয়াত্তর।
কেরালা না? ইন্ডিয়ান। কত চলছিল? পঁচাত্তর চুয়াত্তর টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।